আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আবার নতুন একটি ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। এটি শাহ আলী আতর এন্ড ক্যাপ হাউস, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একটি আতরের শোরুম। ইনশাআল্লাহ এখানে আপনি সকল প্রকার আতর পাইকারি এবং খুচরা কিনতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আতর, টুপি, তসবি, জায়নামাজ সব কিনতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ শাহ আলী আতর এন্ড ক্যাপ হাউসে চলে আসছে আপনাদের দোয়ায়। আসেন আমরা এক এক করে কিছু আতর দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামান্য একটু নেট সমস্যার কারণে ভিডিও বন্ধ হয়ে গেছিল, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আসেন আমরা যেখানে ছিলাম সেখান থেকে আবার শুরু করি। এই যে আমাদের ইন্ডিয়ান আইটেম, হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব কালেকশন, সব নিজস্ব কোম্পানি Shah Ali Enterprise. এগুলো খুব ভালো কোয়ালিটির, প্রতিটা আতরে 2 থেকে 3 দিন গ্রাম থাকবে ইনশাল্লাহ, 2 দিনের বেশি তো অনায়াসে থাকবে ইনশাল্লাহ। এগুলো আতর নিতে পারেন আপনি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো হবে ইনশাল্লাহ। এর মধ্যে আপনি কস্তুরি পাবেন, CK1 পাবেন, কাঁচাবিলি পাবেন, এক্স অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এগুলোর মধ্যে খুব অনেক ভালো ইনশাল্লাহ, আপনি নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, অনেক ভালো হবে এগুলা ইনশাল্লাহ। এগুলো খুব ভালো হবে, মাল কোয়ালিটি ইনটেক থাকবে এভাবে 100 ml এর ক্যান, ক্যানটা দেখতে খুব সুন্দর হবে ইনশাল্লাহ, এগুলো নিতে পারেন। এরপরে আপনার এই যে এখানে যে এক্স টুইস্ট আছে, হ্যাঁ, এরপরে চকলেট আছে, এরপরে আপনার ওই যে রয়্যাল ম্যারিজ আছে, এরপরে আপনার মাস্কে রিজালি আছে, এরপরে কে স্পার্ক আছে, হ্যাঁ, ডেভিড অফ কুল ওয়াটার আছে, হ্যাঁ, বুলগারি ম্যান আছে, উড হোয়াইট আছে, CR7 আছে, CNC আছে, গিভেন সি আছে, রাইট অ্যান্ড রং আছে, এরপরে আপনার রিয়ালিটি আছে, এরপরে আপনার ডেভিড অফ আছে, এরপরে আপনার ওই যে বাম্পায়ার ব্লাড আছে। আল্লাহর রহমতে অনেক আইটেম আছে, আপনাদের দয়ায় অনেক আইটেম নিয়ে আসছি ইনশাল্লাহ। আসেন আমাদের কাছে, আমরা যথেষ্ট আপনাদের সাথে কিভাবে আপনি বিক্রি করলে আপনার যেন দুই পয়সা আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেন, সেইভাবেই ইনশাল্লাহ আমরা পরামর্শ দিব। বেশি কিছু না, মাত্র ৫,০০০ টাকা হলে আপনি আমাদের লাইনে বিজনেস করতে পারবেন। তো দোয়ার দরখাস্ত রইল আপনাদের কাছে, যাতে আমরা আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে, নতুন নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে আসতে পারি, এই দোয়া করবেন আমাদের জন্য। আর সুস্থতা হলো আল্লাহ পাকের অনেক বড় একটা নিয়ামত। দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি এবং সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারি এবং হালালভাবে দোয়া করি সবাইকে আল্লাহ তাআলা ব্যবসা পরিচালনা করার তৌফিক দান করুক আপনাকে এবং আমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।